প্রিয় দর্শক, নদীর আইড় মাছ দেখা যাচ্ছে ফ্রেশ এবং তাজা। এই জালটা হচ্ছে ওতারা জাল। অনেক জায়গায় অনেক বাসা বলে, তবে অনেক জায়গায় ওতারা জাল বলে। দেখেন ঝড় বৃষ্টিতে জালগুলো খেওয়া দিচ্ছে। তবে এই জালটা বিশেষ করে যে সাগরে বড় বড় নদীতে দেখা যায়। তবে এই জালটা এক নৌকা দিয়ে বাওয়া হয়, কিন্তু এখন দুইটা নৌকা দেখা যাচ্ছে। সম্ভবত জেলে ভাইয়েরা একটা নৌকা ব্যবস্থা করতে পারেনি। দেখেন পানির স্পিড কতটা প্রেসার, বইটা দিয়ে কিভাবে চাবায় চাবায় নিয়ে যাচ্ছে। তারপর সর্বোচ্চ ডিফিকাল্ট এই জালটা এবং বড় বড় সাগরে খেওয়ায়। দেখেন মাথায় পলিথিন দেখা যাচ্ছে। অত্যন্ত পরিশ্রম রোদ্রে ঝড় বৃষ্টিতে যখন জেলে বেড়া নদীতে সাগরে থাকে, তারপর থাকার মতো একটা জায়গা থাকে না, ছোট ডেরা থাকে, মাঝে মধ্যে ডেরাতে ওনারা থাকে। তবে নৌকা ছোট, যার কারণে ডেরা থাকে না। তবে এই জালটা বিশেষ করে একটা বড় গুণ হচ্ছে যে নদীর এবং সাগরের বড় বড় মাছ পাওয়া যায়, যে মাছগুলো অন্যান্য জালে তেমন একটা পাওয়া যায় না। তবে এই জালটা সবচেয়ে বিখ্যাত হচ্ছে বড় আইড় মাছের জন্য। এখন দেখা যাচ্ছে যে অলরেডি একটা আইড় মাছ, আপনারা ভালোভাবে ফলো করুন। তবে যত রকমের বড় মাছ আছে এই জালে পাওয়া যায়, চিতল, বোয়াল, আইড়, বাঘের মাছ, আরো বিভিন্ন রকমের বড় মাছ। সরাসরি না দেখলে আনন্দটা আপনারা অনুভব করতে পারবেন না যে আসলে কতটা ইন্টারেস্টিং মাছটা খুলতেছে। তবে মাঝে মাঝে চিংড়ি মাছ, কালিবাউস পাওয়া যায়, ছোট গুঁড়া মাছ খুব কম পাওয়া যায় নদীতে। দেখেন মাছটা অলরেডি দেখাচ্ছে কতটা চমৎকার, কতটা ফ্রেশ, অসাধারণ। নৌকার তলা এমনভাবে কাজ করা মিস্তুর দিয়ে যাতে একটা ঘরের মতো এবং ঘরের ফার্নিচার যে শোকেস থাকে, আলমারি থাকে, সেম এরকম সিস্টেম। এই নৌকার তলায় বড় বড় মাছ রাখা যায়, যত বড় বিখ্যাত মাছ। অলরেডি আপনারা একটা কালিবাউস দেখতেছেন, কালিবাউসটা খোলা হচ্ছে, নৌকায় রাখা হচ্ছে। দেখেন জালটা টানতেছে। তবে এই জালটা বিশাল বড়, অনেক সময় নদীর পুরা দুই মাথা দখল করতে পারে যে আরেকটা আইড় মাছ আসছে। তবে এই জালটাতে আপনার দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি তার চেয়েও বড় মাছ পাওয়া যায়। যে কোনো মাছই আটকায় জাল থেকে ছুটে যেতে পারে না, সংখ্যা খুবই কম, ছুটে যাওয়াটা অনেকটাই কঠিন। তবে এই জালটা অত্যন্ত বিখ্যাত বড় মাছের জন্য, আইড় মাছের জন্য সেরা। বিশেষ করে যে জেলে ভাইদের সঙ্গে যারা বড় বড় অনুষ্ঠান বা বিশেষ করে যে যারা মাছের অনেক ফেভারিট ভক্ত, যে ওনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা অগ্রিম অর্ডার করলে যে কোনো বড় মাছ নিতে পারেন। কালীবাউস একটা দেখা যাচ্ছে। আসলে এগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার আমাদের অহংকার, আমাদের পূর্বপুরুষদের অহংকার, আমাদের গর্ব। কারণ এই দৃশ্য সবসময় চোখে পড়ে না আর ক্যামেরা বন্দি করা যায় না। ভাইদের জন্য দোয়া করবেন।